যারা নতুন আছেন তারা কিভাবে সফলতা অর্জন করবে? নতুন ইউজার মামা, একটা কথা মাথায় রাখবেন, নতুন অবস্থায় যখন আপনার শূন্য ফলোয়ার থাকবে তখন অনেক মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। অনেক মানুষই মন্তব্য করবে, সমালোচনা করবে, হিংসা করবে, কিন্তু এই জায়গা থেকে আপনি সফলতা অর্জন করতে হবে। আপনার টার্গেট থাকবে আমি কিভাবে সফলতা অর্জন করব। মানুষ আমাকে মন্তব্য করবে, সমালোচনা করবে, সেই দিকে না তাকিয়ে মন না খারাপ করে অবশ্যই আপনি ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। যখন দেখবেন আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করে, তখনই মনে করবেন আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তখন থেকে আপনি বেশি বেশি পরিশ্রম করবেন। পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা সম্ভব। মামা, একটা কথা মনে রাখতে হবে, পরিশ্রম করলে কেউ ঠগে না। মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন দেখতাছেন, আমি আজ পরিশ্রম করতেছি, ইনশাআল্লাহ পরিশ্রমের ফল পেয়ে যাব। মামা, আপনাকে বলতেছি, আপনি মনে মনে ভাবছেন মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, মানুষ আমাকে নিয়ে হিংসা করবে, এই কথা না ভেবে অবশ্যই কাজ করা শুরু করে দেন, ধৈর্য এবং পরিশ্রম করা শুরু করে দেন। যদি আপনি ধৈর্য এবং পরিশ্রম করতে পারেন তাহলে আপনার মাধ্যমে শত শত ডলার ইনকাম করা সম্ভব। মামা, আপনি ঘরে বসে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাই না? আপনিও জঙ্গলে মাঠে ময়দানে নেমে পড়েন, ধৈর্য ধরে কাজ করেন, সঠিকভাবে কাজ করেন, সফলতা ঠিকই আসবে। আসলে পরিশ্রম কখনো বেইমানি করে না। পরিশ্রম করেন, আপনিও হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। বাস্তব প্রমাণ আমি যদি ডলার ইনকাম করতে পারি তাহলে আপনি কেন পারবেন না? আপনার মাধ্যমে 100% সম্ভব, 100% আপনিও সফলতা পাবেন যদি আপনি ধৈর্য এবং পরিশ্রম করতে পারেন। মামা, এই জায়গায় ধৈর্য এবং পরিশ্রম সর্বপ্রথম। আপনার ফলোয়ার শূন্য, আপনি কিভাবে ফলোয়ার আনবেন? অবশ্যই অন্য মানুষের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, ওই কমেন্টের মাধ্যমে ফলোয়ার আসবে। যখন ফলোয়ার বেশি হয়ে যাবে তখন বেশি কমেন্ট করার প্রয়োজন নাই, আপনার ভিডিওর দিকে নজর দিবেন। যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন হাজার হাজার ফলোয়ার আসবে। এটাই বাস্তব মামা। আপনার ধৈর্য এবং পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনিও সফলতার দিকে এগিয়ে যাবেন। ধৈর্য এবং পরিশ্রম ছাড়া কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। যদি ডলার ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ধৈর্য এবং পরিশ্রম করেন। অন্য মানুষের ভিডিও সামনে গেলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ভালোবাসা তৈরি হয়, একজনের সাথে পরিচয় হয়। অবশ্যই সবার সাথে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ভালোবাসা তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। আমি দোয়া করি, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সফলতা অর্জন করার তৌফিক দান করেন এবং ধৈর্য এবং পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনারও সফলতা দ্রুত আসবে। ভাই, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা আসে। একদিন আপনিও শত শত ডলার ইনকাম করতে পারবেন। শুধু ধৈর্য এবং পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ ডলার ইনকাম করবেন আপনিও।